আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চীনের মিসাইল, নতুন মিসাইল চীন বানালো। এই মিসাইলে আতঙ্কে আমেরিকা। হাইপারসনিক এই মিসাইল আপনার সি জিনপিং এর দেশ বানিয়ে ফেলেছে। প্রায় চোদ্দ হাজার কিলোমিটার পর্যন্ত এই মিসাইল ঘন্টায় আপনার যেতে পারে এবং বারো গুণ দ্রুত, অন্যান্য যে শব্দের চেয়ে যেই আপনার গতি, বারো গুণ বেশি গতিতে এই মিসাইল আপনার লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে। যার ফলে এই মিসাইলকে নিয়ে আপনার পশ্চিমাদের ভিতরে একটা আতঙ্ক দেখা যাচ্ছে। পশ্চিমারা চীনের উপরে যেভাবে আপনার প্রভাব বিস্তার করতে চাচ্ছে এবং চীনের আগ্রাসনকে আগামী দিনে চীনের যে অর্থনৈতিক সামরিক আগ্রাসন পুরো বিশ্বে, এই এটিকে থামিয়ে দিতে চীনকে বিভিন্নভাবে আপনার তারা মোকাবেলা করার চেষ্টা করছে। বিভিন্নভাবে তাদের যে আপনার সামরিক বিষয়গুলো আছে এবং আপনার সামরিক বিষয় থেকে শুরু করে সাইবার বিষয় এবং অনলাইন ভিত্তিক যেসব বিষয়গুলো আছে সব কিছুতেই আপনার পশ্চিমারা চীনকে বিভিন্নভাবে আপনার আটকানোর চেষ্টা করছে। কিন্তু চীন কোনোভাবেই দমে যাচ্ছে না। চীন উল্টো পশ্চিমাদের যে আপনার আগ্রাসন, সাম্রাজ্যবাদী চিন্তা চেতনা এবং তাদের আধিপত্যবাদ, দখলদারিত্বের যেই বিষয়, তাকে টপকিয়ে তারা এগিয়ে যাচ্ছে। তারা আগামী দিনে বিশ্ব শাসন করবে এই ধরনের একটা মন্ত্র নিয়ে এগিয়ে যাচ্ছে। তারা নতুন নতুন অস্ত্র বানাচ্ছে, নতুন নতুন সিস্টেম বের করছে, নতুন নতুন দ্রুত যান, দ্রুত মিসাইল, দ্রুত ক্ষেপণাস্ত্র সমস্ত কিছু তারা বানিয়ে ফেলছে। এই বানানোর ফলশ্রুতি হচ্ছে এই যে চীনের যে নতুন হাইপারসনিক মিসাইলটি, এটাকে বলে ফেরি ফেটিওর টু, ফেটিওর টু বলে এই মিসাইলটিকে। এই মিসাইলটি তারা কিছুদিন আগে আপনার তাদের যে সামরিক অনুশীলন এবং তারা যেখানে তারা গবেষণা করে সেখানে এই মিসাইলের পরীক্ষামূলক কার্যক্রম তারা সেরে ফেলেছে। যার ফলে চীনের উপরে ক্ষুব্ধ যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেওয়ার মতো একটি অবস্থা তৈরি করতে পারে। তাদের পণ্যর উপরে, তাদের সমস্ত কিছুর উপরে তারা একটি নিষেধাজ্ঞা আনতে পারে, এই ধরনের একটি খবর জানা যাচ্ছে চীনা গণমাধ্যম থেকে।
চীনের এই বিষয়টি নিয়ে তারা খুবই উদ্বেগ প্রকাশ করেছে। ওদিকে চীনকে চীন কড়া বার্তা দিয়েছে ইরানের পক্ষে যে পরমাণু ইস্যুতে পঁচিশ গু আপনারা পঁচিশ জুলাই যে বৈঠক আছে, সেই বৈঠকে তারা কূটনীতিক বার্তা ছড়িয়ে দিতে চায়। তারা বলতে চায় যে পরমাণু ইস্যুতে যেভাবেই হোক ইরানকে তার শান্তিপূর্ণ কর্মসূচিতে যাতে বাধা প্রদান না করা হয়, এ বিষয়টি যেন কূটনীতিকভাবে তারা সমাধান করে, যাতে করে আগামী দিনে কোনোভাবেই ইরানের উপরে আগ্রাসন চালানো না হয় এবং এটি কূটনীতিক সম্পর্কের মধ্য দিয়ে যেন আগামী দিনে ইরানকে যেভাবেই হোক তারা সহায়তা করতে পারে পরমাণু শান্তি চুক্তির ক্ষেত্রে, পারমাণবিক যেই আপনার ভবিষ্যৎ ইরানের এই ভবিষ্যতের ক্ষেত্রে তারা এই বিষয়ে কড়া বার্তা দিয়েছে পশ্চিমাদের। পশ্চিমা গণমাধ্যমে এই ধরনের খবর প্রকাশ হয়েছে। চীনের যে স্পষ্ট ভাষায় কড়া বার্তা যে ইরানের পরমাণু কর্মসূচি এটি কূটনীতিকভাবে আপনার সমাধান করতে হবে, এই বিষয়ে যে সমস্যা এটি কূটনীতিকভাবে সমাধান করতে হবে। এবং আপনার পঁচিশে জুলাই যে আপনার ইরানের সাথে বৈঠক বিশ্বের তিনটি পরাশক্তির পশ্চিমা ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্যের এই তিনটি পরাশক্তির সাথে ইরানের যে বৈঠক, সেই বৈঠকটি যেন ফলপ্রসূ হয়, কূটনৈতিকভাবে সমাধানের তারা চেষ্টা করে। এটি নিয়ে ইরানকে ইয়া আপনার পশ্চিমাদেরকে কড়া বার্তা দিয়েছে চীন। এই হচ্ছে বিষয়। তো ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।